পূর্ব লন্ডনের স্টোক নিউটনে আজকে সকালে ভয়াবহ একটি ঘটনা ঘটেছে। ছেচল্লিশ বছর বয়সী একজন মা, যার দুজন সন্তানও রয়েছে, সেই মাকে বাসার ভিতরে প্রথম প্রথমে ছুরিকাঘাত করা হয়, তারপরে সেই বাসাটি গ্যাস এক্সপ্লোশন দিয়ে, মানে বাসার ভিতরে গ্যাস আবদ্ধ করে তারপর আগুন ধরিয়ে দিয়ে এক্সপ্লোশন করানো হয়, মানে বিস্ফোরণ ঘটানো হয় এবং সেখান থেকে এই ঘটনাস্থল থেকে সেই নারীর মরদেহটি উদ্ধার করা হয়েছে। নারীটির নাম হচ্ছে অ্যানাবেল রুক এবং তিনি ছেচল্লিশ বছর বয়সী একজন চ্যারিটি ওয়ার্কার। মূলত তিনি একজন মানে একটি চ্যারিটি রান করতেন, যেটা দিয়ে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হওয়া মানুষদেরকে মানুষদেরকে সহায়তা করতেন। তার দুজন সন্তান রয়েছে এবং ভাগ্য ভালো যে এই ঘটনা ঘটার সময় দুজন সন্তান ঘরের বাইরে ছিলেন। ঘটনাস্থল থেকে চৌচল্লিশ বছর বয়সী একজন ব্যক্তিকে আটক করা হয়েছে, উদ্ধার করা হয়েছে প্রথমে, পরবর্তীতে তাকে আটক দেখানো হয়েছে। এখন পর্যন্ত সেই ব্যক্তির নাম প্রকাশ করা হয়নি। এদিকে যে দুজন শিশু তাদেরকেও হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং এখন পর্যন্ত যে তাদের মানে যে এই দুর্ঘটনায় তেমন কোনো ক্ষয়ক্ষতি তাদের হয়নি বলে জানা গেছে। এদিকে যে ঘটনাটি ঘটেছে সেটা হচ্ছে যে স্টোক নিউটন এলাকার ডামন্ডস রোড, যেটা স্টোক নিউটন চার্চ স্ট্রিটের একেবারেই কাছে। প্রথমে ভোরের পাঁচটার দিকে পুলিশের কাছে খবর যায় যে এই এলাকার একটি বাসায়, একটি ভিক্টোরিয়ান দুই দোতলা একটি ভিক্টোরিয়ান স্টাইলের বাসায় গ্যাস বিস্ফোরণ ঘটেছে এবং স্থানীয় বাসিন্দারা বলছিলেন যে তাদের ঘুম ভাঙে এমন একটা আওয়াজে মনে হচ্ছিল যে তাদের এলাকায় বোমা বিস্ফোরিত হয়েছে, এরকম একটি শব্দ তাদের ঘুম ভাঙে এবং সেই খবর পেয়ে তারা মানে শব্দটি শুনতে পেয়ে তারা বের হয়ে দেখেন যে একটি বাসায় দাউ দাউ করে আগুন জ্বলছে। তারপরেই পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ এবং প্যারামেডিক্স, ফায়ার ব্রিগেড তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে সেই বাসা থেকে ছেচল্লিশ বছর বয়সী অ্যানাবেল রোকের মরদেহটি উদ্ধার করে। এখন পর্যন্ত এটি নিশ্চিত নয় যে পুলিশ এখন পর্যন্ত বলেনি যে এই গ্যাস বিস্ফোরণের আগেই এই নারীকে ছুরিকাঘাত করে হত্যা করা হয়েছিল নাকি তিনি আহত অবস্থায় ছিলেন, এই ব্যাপারে বিস্তারিত তথ্য জানা যায়নি। তবে যেই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে সেই ব্যক্তি সম্পর্কে বলা হয়েছে যে তারা পূর্ব পরিচিত, একজন আরেকজনের সাথে পূর্ব পরিচিত। এই ঘটনাটি এখনও তদন্তাধীন রয়েছে। এই ঘটনার বিস্তারিত কোনো তথ্য আসলে আবার আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। Asma Masum, Runner T V, London.